আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার সামনে দেখতে পাচ্ছেন আসলে সাত ফিট বাই এক ফিটের একটা সাইনবোর্ড। সাত ফিট বাই এক ফিটের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আসলে এত বড় সাইনবোর্ড টেবিলে ধরছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই সাইনবোর্ডটা কিন্তু সাতটা কালারের সাইনবোর্ড। এই সাতটা কালারের সাইনবোর্ড দামও খুব একটা বেশি না। এটা পঁচিশশো টাকা স্কোয়ার ফিট, তিন হাজার টাকা স্কোয়ার ফিট আমরা নিই। এই ভাই যেটা নিয়েছে তিন হাজার টাকা স্কোয়ার ফিট। সাইনবোর্ডটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। বাল্ব কোনো রকম ঝামেলা নেই কোনো বাল্বে, খুবই সুন্দর এক কথায়। সাত ফিট বাই এক ফিট, এটা মসজিদের সাইনবোর্ড, মসজিদের গেটে লাগবে এটা। এই সাইনবোর্ডগুলো আপনারা চোদ্দো হাজার, সতেরো হাজার, পঁচিশ হাজার, সাতাশ হাজার বিভিন্ন দামে আমাদের কাছে পাবেন। আমরা অনলাইনেও এই মালটা দিই। এর থেকে ছোটো সাইজ অনেকেই বানায়, কিন্তু এই ভাই আসলে মসজিদের গেটটা একটু বড়, যার কারণে বড়টা বানাইলো। এই সাইনবোর্ডটার দাম আমরা নিলাম মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকা নিলাম এই সাইনবোর্ডটার দাম। যেই ভাইরা এই সাইনবোর্ড নিতে ইচ্ছুক অবশ্যই আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং দোকানে আসবেন। আমার দোকানের ঠিকানা আপনারা অনেকেই জানেন, আলী হোসেন মার্কেটের তিনতলায় আমার দোকান। আমার দোকানের নাম চুয়াডাঙ্গা মোবাইল সার্ভিসিং সেন্টার। আমার দোকানের নাম চুয়াডাঙ্গা মোবাইল সার্ভিসিং সেন্টার। Phone number আমি মৌখিকভাবে বলে দিচ্ছি, zero one seven three five ছেচল্লিশ বাহান্ন তেত্রিশ, zero one seven three five ছেচল্লিশ বাহান্ন তেত্রিশ। লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক হাদিস দেওয়া, যে হাদিসগুলো আসলে মানুষের জীবনে দরকার, শুধু জীবনে নাই মরার পরেও দরকার। তো আপনারা আসলে মসজিদে অনেক টাকা খরচ করেন টাইলস করে, ভালো কিছু করে। আমার মনে হয় পাশাপাশি যদি এইটা দেন, এটা মানুষের খুব উপকার হয়। একটা হাদিস যদি কেউ অজানা হাদিস জানতে পারে, এক এক হাজার রেকাত নফল নামাজের থেকে উত্তম। অজানা একটা হাদিস যদি কোনো ব্যক্তি জানতে পারে, তো সেদিক পান তাকিয়েও কিন্তু এই সাইনবোর্ডটা মসজিদে গেটে দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।